নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। টিউশন যাওয়ার জন্য সকালে রেডি হয়েছিলাম, কিন্তু হঠাৎ শরীরটা একটু খারাপ লাগলো, তাই ভাবছি যে আজকে আর টিউশন যাব না, তাই ফোনও করে দিয়েছি। তো আর জামাটা তেমনি পরেই আছি, আর চেঞ্জ করা হয়নি। ভাবলাম স্নান টান করে বেরিয়েছিলাম যখন পুজোটা করে দিই, তো পুজোটা করে এসেছি। সকাল আটটা মতো বাজতে যায়। তো এতক্ষণ শুধু জল ছাড়া আর কিছু খাওয়া হয়নি আজকে, তার জন্য একটু মুড়ি নিয়েছি, একটু খেয়ে নিই। দাঁড়ান, খাওয়ার আগে আপনাদের একটা জিনিস দেখাই, চলুন। ওই দেখুন, আজকে ঠাকুরের কাছে অনেকটা পরিমাণ ফুল সাজানো রয়েছে। কারণ সচরাচর এই সময়টায় ছাদের ওপর খুব একটা ফুল পাই না, সেই কাকিমা যা ফুল দিয়ে যায় সেটা দিয়েই পুজো করতে হয়। তবে আজকে কাকিমাও বেশ অনেকটা ফুল দিয়েছে, আর ছাদ থেকেও অনেকগুলো ফুল পেয়েছি জানেন। তার জন্য আজকে ঠাকুরের কাছে ভালোভাবে একদম সাজিয়ে পুজো করেছি। দেখুন তো কেমন লাগছে। একটু অন্ধকার লাগছিল, তার জন্য পর্দাটা একটুখানি সরিয়ে দিয়েছি, এদিকের পর্দাটা দেওয়া আছে। আসলে আমাদের তো রাস্তার ধারে বাড়ি, পর্দা টর্দা কিছু একটা না থাকলে ঘরের ভেতরটা পুরো বাইরে থেকে দেখা যায়, দৃষ্টিকটু ব্যাপার লাগে। যাই হোক, চলুন আগে মুড়িটা খেয়ে নিই, তারপর একটু পরে আবার মা চলে আসবে, তখন আবার রান্না বান্না কি হবে, একটু চা করতে হবে। এই যে কদিন আগে আমাদের বাড়িতে যে কাঁচকলার কাঁদিটা কাটা হয়েছিল, তার গাছ থেকে একটা থোড় বেরিয়েছিল, সেই থোড় কিছুটা কেটেছে, আর তার সাথে কুমড়ো, আলু আর সজনে ডাঁটা এগুলো দিয়ে একটা তরকারি হবে, আর হবে পটল আর আলুর তরকারি। যাই হোক, চলুন তাহলে এখন রান্নাবান্নাটা বসিয়ে দিই। আসলে আমিষের দিনগুলো হলে খুব একটা ভাবতে হয় না, মাছ দিয়েই মাছে মাছে তরকারি হয়ে যায়, হয় মাছের কোনো ঝোল বা ঝাল বা টক। কিন্তু ভাবনাটা বাড়ে নিরামিষের দিনগুলোতে, কী রান্না করব, সবজি আবার সব রকমের সবাই খেতে চায় না, তার জন্য এর পছন্দ এটা, ওর পছন্দ ওটা, সেভাবে চিন্তা করেই করতে হয়। তো এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে একটু পাঁচ ফোড়ন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কেটে রাখা সজনে ডাঁটা, আলু, কুমড়ো আর থোড় পুরো সমস্ত সবজিটাই এখানে দিয়ে দিয়েছি। আর ওপর থেকে লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে একে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। আর কিছুক্ষণ পর ঢাকা খুলে একটু আদা বাটা এখানে ছড়িয়ে দিলাম। এবার আদাটাকে সমস্ত কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবজিটা কষাতে কষাতেই আদাটাও কষানো হয়ে যাবে আর একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়ে যাবে। ব্যাস, এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এখন এটা এভাবেই ঢাকা দিয়ে দিয়ে রান্না হতে থাকবে।
এখন কথা হলো, রান্না তো বসিয়েছি, কিন্তু রান্না বসানোর আগে অ্যাপ্রনটা পরার কথা মনে ছিল না। আর ঘরের জামা কাপড়গুলো এই রান্না করতে এসে জামায় হাত মুছে মুছেই জামা কাপড়গুলো বেশি নোংরা হয়, তার জন্য মাঝে মধ্যে এখন মনে করে অ্যাপ্রনটা পরে নিই। তো আজকেও সেই হয়েছে, এই যে তরকারিটা, কুমড়োর তরকারিটা বসালাম, বসিয়ে দেওয়ার পরে মনে হলো যে এটা পরে নিই। আর মা এলে চা খাবো বলেছিলাম, কিন্তু মা এসে সবজি টবজিগুলো করে দিয়েছে, এখনও চা খাওয়া হয়নি। এদিকে ভাত বসছে, ভাতের উপরেই মানে ভাত হাঁড়ির উপরেই বাটিটা বসিয়ে তাই চাটা করে নেব, কারণ দুটো গ্যাস। এবার এটাকে এইভাবে ভাত হাঁড়ির ওপরে বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলেই এর মধ্যে পাউডার দুধটা গুলে নেব। হ্যাঁ, আজকে পাউডার দুধ দিয়েই চাটা করছি, কারণ হচ্ছে কি প্যাকেট দুধটা, লিকুইড দুধটা আনা হয়নি আজকে। ওদিকে জলটা গরম হতে হতে তরকারিটা একটু নেড়ে দিই ওপর নিচ করে। যাই হোক, তা এবার হচ্ছে গরম হয়ে গেছে, এখন বেশি গরম করা যাবে না, তাহলে পাউডার দুধটা কেটে যাবে। এদিকে দুধটা একটু ফুটতে ফুটতে এখানে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আলুটা একটু সেদ্ধ হবে, সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়েছে, আলুটা সেদ্ধ হবে। তো এই অবস্থায় আর তরকারির মধ্যে জলও নেই, জলটাও শুকিয়ে এসেছে, তাই এখন এর মধ্যে অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি। কুমড়োর তরকারির মধ্যে একটু জল দিয়েছি, এখন আলুগুলো সেদ্ধ হয়ে গেলেই একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এদিকে দুধের মধ্যে চা পাতাটা দিয়ে দিয়েছি, আর আপনারা হয়তো খেয়াল করতে পারছেন যে চাটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। চাটা খাওয়া শেষ করে আবার চলে এলাম রান্নাঘরে। কুমড়োর ঘন্টটা নামিয়ে নিয়েছি, আর উপর থেকে এই যে জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর পটল আলুর তরকারিটা রান্না করে নেব। পটল আলুটা ভাজতে বসিয়েছি, আর এদিকে রান্না করতে করতে ভাই চলে এসেছে, ভাইয়ের পেয়ে গেছে খিদে, তো কুমড়োর তরকারি দিয়েই ওকে ভাত দিয়েছি। আর আজকে হচ্ছে শনিবার, নিরামিষ, তার জন্যই পটল আলুটা মানে পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়া রান্না হবে।
মোটামুটি পটল আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যেই কিন্তু মশলাটা দিয়ে দেব, আলাদা করে আর মশলা কষাবো না। আর মশলা বলতে বেসিক যা মশলাগুলো রান্নাতে লাগে, এখানে বাটির মধ্যে ছিল আদা বাটা, তার মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো অ্যাড করেছি, সঙ্গে একটু ফোড়ন আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর সবশেষে একটু জল দিয়েছি, আর ওপর থেকে এই যে টমেটো কুচি এটাও একসাথেই দিয়ে দেবো, তাই বাটির মধ্যে নিয়ে নিলাম। ব্যাস, এবার পটল আলুটা যেটা ভাজা হচ্ছিল তার মধ্যিখানে একটুখানি জায়গা করে এই পুরো জিনিসটাকে ঢেলে দিতে হবে। অনেকেই এটা দেখে নাক সিটকাতে পারেন যে ফোড়নটা ফোড়নে দিতে হতো, টমেটোটা আগে কষিয়ে নিতে হতো, তবে এটা হচ্ছে একটুখানি শর্টকাট রান্না। যাই হোক, মশলাটা দিয়ে আমি ওপর থেকে একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার এটাকে কিছুই করব না, মানে নাড়াচাড়া কিছুই করব না, জাস্ট ঢাকা দিয়ে তিন চার মিনিট মতো এভাবেই লো ফ্লেমে রেখে দেবো। ব্যাস, এবার কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি, আর টমেটোগুলো দেখুন একেবারে গলে জল হয়ে গেছে। তো এবার আর কিছু না, সমস্ত কিছুকে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর কষিয়ে কষিয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে দিলেই ব্যাস পটল আলুর তরকারি আমাদের রেডি। এখন হচ্ছে রান্নাবান্না শেষ, আর আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। কুমড়োর ঘন্টটা কিন্তু অসাধারণ ছিল, আর থোড়টা যে পড়েছিল সেটাও কুমড়োর ঘন্টর মধ্যে বেশ ভালোই লাগছিল। আর চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিই। খুব তাড়াতাড়ি আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনারা চাইলে ফেসবুক আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।